ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। আজ ২৩শে ডিসেম্বর ২০২৪ সোমবার। আজকের তিথি আজ পৌষ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় সকাল ৮টা ১৩ মিনিট আরম্ভ হবে, সকাল ৯টা বেজে ৩০ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় বেলা ১১টা বেজে ৪৪ মিনিট আরম্ভ হবে, ১২টা বেজে ২৬ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আজ আপনার অচেনা ব্যক্তিদের সঙ্গে চেনা পরিচয় হবে। আজ আপনার আটকানো কাজ চালু হবে। আজ আপনাকে দূরে কোথাও যেতে হতে পারে। আজ আপনার পুরাতন বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ভগবান সূর্যদেবকে তামার ঘটে জল আর্ঘ দিন, আপনার দিনটি শুভ হবে।
বৃষ রাশির ব্যক্তি, আজ আপনি কোর্টের কোনো কেস থাকলে সেখানে জয় হতে পারেন। আজ আপনি নতুন কিছু করার চেষ্টা করবেন। আজ আপনার কাজ আপনি সময়ের আগে শেষ করে ফেলাবেন। আজ আপনি সন্তানের সুখ পাবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালান, আপনার দিনটি শুভ হবে।
মিথুন রাশির ব্যক্তি, আজ আপনি ঘরের কাজ করবেন, সেই কাজে আপনার বন্ধু সাহায্য করবে। আজ আপনি প্রমোশন পাবেন, তাতে পরিবারের সবাই খুশি থাকবে। আজ যে ব্যক্তিরা ফলের ব্যবসা করেন তাদের আজকে খুবই লাভ হবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ব্রাহ্মণকে গম দান করুন, আপনার দিনটি শুভ হবে।
কর্কট রাশির ব্যক্তি, আজ আপনি বাড়ির গুরুজনের কথা শুনে যে কোনো কাজ করতে পারেন। আজ আপনার কাজের এতই চাপ থাকবে যে আপনি সময় দিতে পারবেন না কাউকে। ছাত্রদের আজকের সময় নর্মাল থাকবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মন্দির গিয়ে ভগবানের দর্শন করুন, আপনার দিনটি শুভ হবে।
সিংহ রাশির ব্যক্তি, আজ বাচ্চাদের সঙ্গে আপনার অনেক সময় কাটবে। আজ আপনার ব্যবসাতে লাভ হবে। ব্যবসার জন্য আজকে আপনাকে অন্য শহরে যেতে হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ছানার মিষ্টি বাচ্চাদের খাওয়ান, আপনার দিনটি শুভ হবে।
কন্যা রাশির ব্যক্তি, আজ আপনি পয়সা ইনকামের অনেক রাস্তা দেখতে পাবেন। আজকে আপনার দিন সফলতায় কাটবে। আজ আপনি মাতা পিতার আশীর্বাদ পাবেন, সঙ্গ পাবেন। আজকে দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
কোনো অনাথ ব্যক্তিকে 5 বাদাম খাওয়ান, আপনার দিনটি শুভ হবে।
তুলা রাশির ব্যক্তি, আজ আপনি কাজে ব্যস্ত থাকবেন। কাজের চাপে আজকে আপনাকে ক্লান্ত বোধ করতে হতে পারে। আজ আপনাদের চাকরি লাগতে পারে। যে ব্যক্তিরা খাবারের ব্যবসা করেন তাদের আজকে লাভ হবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মন্দিরের কোনো ব্রাহ্মণকে লাল চন্দনের তিলক লাগান ও চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন, আপনার দিনটি শুভ হবে।
বৃশ্চিক রাশির ব্যক্তি, আজ আপনি কোনো খুশির খবর শুনতে পারেন। আজ আপনি বন্ধুদের সঙ্গে কোনো পার্টিতে যেতে পারেন। আজ আপনি নতুন ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করে পয়সা ইনকামের রাস্তা খুঁজে পাবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মন্দিরে কর্পূর দান করুন, আপনার দিনটি শুভ হবে।
ধনুরাশির ব্যক্তি, আজ আপনি সন্তানের কাছ থেকে কোনো খুশির খবর পেতে পারেন। আজ আপনি কেরিয়ারে সফলতা পাবেন। আজ আপনি কোনো দূরের বন্ধুর সঙ্গে দেখা করতে যেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
গাই মাতার ঘিয়ের প্রদীপ ঘরে জ্বালান, আপনার দিনটি শুভ হবে।
মকর রাশির ব্যক্তি, আজ আপনি ধর্মের কাজে ব্যস্ত থাকবেন। আজ আপনি জমি জায়গার কাগজপত্র ভালো করে দেখে রাখবেন, না হলে আপনার ক্ষতি হতে পারে। আজ নিজের বাচ্চাদের সঙ্গে কোথাও বাইরে বেড়াতে যেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
কোনো ব্রাহ্মণকে ভোজন করান, আপনার দিনটি শুভ হবে।
কুম্ভ রাশির ব্যক্তি, আজ আপনি এমন কাজ করবেন তাতে আপনার সবাই নাম করবে। আজ আপনার নতুন কোনো অফার আসতে পারে। যে ব্যক্তিরা বিবাহিত তারা আজকে কোথাও বাইরে বেড়াতে যেতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
হলুদ চাল তৈরি করে নিয়ে যান ভগবান গণেশের মন্দির, আর মন্দিরের দরজার বাইরে রাখুন, আপনার দিনটি শুভ হবে।
মীন রাশির ব্যক্তি, আজ আপনাকে দূরে কোথাও যেতে হতে পারে। আজ আপনার বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। আজ ধন পয়সা লাভ করতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মা দুর্গার মন্দিরে হলুদ সরষে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।
মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।